আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমাদের বাক্য সংকোচনের পর্ব সাত নিয়ে। এটি মূলত বাংলা দ্বিতীয় পত্রের একটি আলোচনা, যেগুলো নবম, দশম এবং একাদশ, দ্বাদশ এবং ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষাতে দেখা যায় এই বাক্য সংকোচন বা এককথায় প্রকাশগুলো। আমরা আজকে আলোচনা করব গদ্য পদ্যময় রচনা, এটাকে বলা হয় চম্পু, গ্রন্থাদির টীকা দীপিকা, গ্রন্থাদির অধ্যায় স্কন্ধ, ঘৃণার যোগ্য ঘৃণ্য, গণনার যোগ্য নয় যাহা নগণ্য, গ্রহণ করার ইচ্ছা জিঘীর্ষা, গর্জনকারী ও জল বর্ষে মেঘ পর্জন্য, গোপনে সংবাদ বহন করে যে গুপ্তচর, গোপন করতে ইচ্ছুক জুগুপ্সু, ঘ্রাণের যোগ্য ঘ্রেয়, ঘর নাই যার হা ঘরে, ঘুমে আচ্ছন্ন যে ঘুমন্ত, ঘন হচ্ছে যাহা ঘনায়মান, চক্ষুর সম্মুখে সংগঠিত চাক্ষুষ, চোখের কোণে অপাঙ্গ, চক্ষু লজ্জা নাই যার চশমখোর, চৈত্র মাসের ফসল চৈতালি, চতুর্দিকে প্রচার সম্প্রচার, চিন্তার অতীত চিন্তাতীত, চিবিয়ে ও চুষে খেতে হয় এমন চর্বচুষ্য, চারি শাখা হস্তি অশ্ব রথ ও পদাতিক বিশিষ্ট সেনা চতুরঙ্গ, চোখের সম্মুখে প্রত্যক্ষ, চোখের মণি কনীনিকা, চোখের নিমেষ না ফেলিয়ে অনিমেষ, চোখে দেখা যায় এমন চক্ষুগোচর, চোখ সুন্দর যে নারীর সুলোচনা সুলোচনা, চোখের দ্বারা গৃহীত গোচর, চন্দ্র সূর্যের গ্রহণ উপলক্ষে স্নান মুক্তি স্নান, চিরকাল ধরে যা চলেছে চিরন্তন, চিরকালীন যা চিরস্থায়ী, চক্রের প্রান্তভাগ চক্রধারা, ছাদের উপস্থিতি গৃহ বলভি, সুতারের কাজ তক্ষণ, ছল করিয়া কান্না মায়াকান্না, ছমাস পর পর ঘটে ষান্মাসিক, ছয় মাস অন্তর ষান্মাসিক।
এবার দেখব জ এবং বর্গ ঝ নিয়ে। জানবার ইচ্ছা, জিজ্ঞাসা, জানবার যোগ্য, জ্ঞাতব্য, জানা যায় না যা অজ্ঞেয়, জানা যায়নি যা অজ্ঞাত, জীর্ণ বস্ত্র, চির, জায়া ও পতি, দম্পতি, জন্মহীন, মৃত্যুহীন, অজ, ঝড় বা বাতাসের ধাক্কা, ঝাপটা, জন্মকাল হতে জন্মাবধি, জন্মগ্রহণ করেছে যে জাতক, জন্ম নেই যার, অজ, জীবিত থেকেও যে মৃত, জীবন্মৃত, জলে ও স্থলে চরে যে উভচর, জনগণের বাসস্থান, জনপদ, জলের মতো পাতলা, পয়রা, জেনেও যে পাপ করে, জ্ঞান পাপী, ঝনঝন শব্দ, ঝনাৎকার, জয়লাভ করার ইচ্ছা, জিঘীষা, জয়ের জন্য যে উৎসব, জয়ন্তী, জয় করা হয়েছে এমন, জিত, জাগিয়া রহিয়াছে এমন, জাগন্ত বা জাগরূক, জাহাজ নিরাপদে থাকার স্থান, পোতাশ্রয়, পোতাশ্রয়, জীবনের দৈনিক বিবরণ, রোজনামচা বা দিনলিপি, জনকল্যাণের জন্য খনন ও নির্মাণ কার্য, প্রূত, ঝুলে পড়েছে এমন, প্রলম্বিত। ট ঠ ড ঢ আমরা দেখব। টিনের উপর ঘা মারার শব্দ, ট্যাম ট্যাম, ঠিক মতো নামধাম আছে যাতে, ঠিকানা, ঠিকানা বা স্থায়ী ঠিকানা বা যার কোনো ঠিকানা নেই যার, এটাকে বলা হয় ঠিকানাবিহীন বা উদ্বাস্তু, ঢাকের প্রবল আওয়াজ, ডক্কা নিনাদ, ঢোল পড়েনি এমন, নিটোল, ঢেউয়ের মতো উঁচু নিচু, ঢেউ খেলানো, ঢেউয়ের সলাৎ সলাৎ শব্দ, সলচ্ছল, অর্থাৎ ঢেউয়ের সলাৎ সলাৎ শব্দ হচ্ছে সলাচ্ছল। এই ভিডিওটি এই পর্যন্তই থাকবে। পরবর্তীতে আবার আপনাদের বাক্য সংকোচন বা এককথায় প্রশ্ন নিয়ে Zahir's Library-তে তুলে ধরা হবে।